বন্ধুরা, আমি হেমনলিনী আবার তোমাদের কাছে চলে এলাম কে বলে ঠাকুর নেই থেকে কিছুটা পড়ে শোনাতে। আচ্ছা, আমি তো তোমাদের ঠাকুরের সেই মহাবাক্য তোমাদের চৈতন্য হোক এই অবধি পড়ে শুনিয়ে রেখে দিয়েছিলাম। আচ্ছা, মনে রাখতে হবে, তখনকার দিনে ভদ্রঘরের মহিলাদের থিয়েটার করা তো দূর, থিয়েটার দেখাও নিষেধ ছিল। সমাজে ব্রাহ্ম হাওয়া বইছিল। নব্য বাবুরা ও নীতিবাগীশরা সমাজের মাথায় বসে। শ্রীরামকৃষ্ণের থিয়েটার দেখতে যাওয়া ও নট নটীদের সাথে মেলামেশা করা তারা পছন্দ করছিলেন না। কিন্তু শ্রীরামকৃষ্ণ তো শুধু নরেন, রাখাল, বাবুরামদেরই ঠাকুর না, তিনি তো পতিত পাবন, পতিতদের উদ্ধার করতেই এসেছেন। বিনোদিনী থিয়েটার ছেড়ে দিলেন, প্রাতপ্রদীপের আলো থেকে অন্তঃপুরবাসিনী হলেন। বিনোদিনী তার আত্মজীবনীতে লিখেছেন, পৃথিবীর সব লোকেও যদি আমার কলঙ্কিত জীবন নিয়ে নিন্দা করে, তবুও আমি পরোয়া করি না। যখনই অবসাদে আমার মন ভরে যায়, তখনই তার প্রেমপূর্ণ মুখখানি আর করুণাভরা চোখ দুটোর কথা মনে হয়। মনে পড়ে তার আশীর্বাদ বাক্য, হরি গুরু, গুরু হরি। তখন আমার মনে বিষাদ কালিমা ধুয়ে যায় এক মুহূর্তে। এত বড় বিশ্বাস আর মনের জোর বিনোদিনী পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণকে বিশ্বাস আর সমর্পণ করেই। গিরিশবাবু একসময় ভেবেছিলেন থিয়েটার ছেড়ে দেবেন। তখন শ্রীরামকৃষ্ণ নিষেধ করেছিলেন, বলেছেন থিয়েটার ছেড়ো না, এতে লোকশিক্ষে হয়। গুরুর আদেশ শিরোধার্য করে প্রায় জীবনের শেষ পর্যন্ত তিনি থিয়েটার করে গেলেন। লোকশিক্ষার জন্য লিখলেন বলিদান নাটক, যেখানে 125 বছর আগেই পণ প্রথাকে আক্রমণ করেছিলেন। প্রফুল্ল নাটকে দেখালেন কিভাবে রমেশের বঞ্চনায় যোগেশের সাজানো বাগান শুকিয়ে গেল। বলিদানের করুণাময় ও প্রফুল্লর যোগেশের ভূমিকায় গিরিশবাবুর অভিনয় আগামী দিনের শিক্ষার্থী নটনটীদের সামনে এক আদর্শ রেখে দিল। স্টার থিয়েটারের প্রহ্লাদ চরিত নাটক দেখতে গিয়েছেন ঠাকুর, সাথে বাবুরাম মাস্টারমশাই ও গিরিশ ঘোষ। ঠাকুর তারিফ করলেন, বাহ, বেশ লিখেছ। গিরিশবাবুর বিনয়ী উত্তর, মহাশয় ধারণা কই, শুধু লিখেই গেছি। জহুরি রামকৃষ্ণ বললেন, না না, ধারণা আছে, ভিতরে ভক্তি না থাকলে কি আর চালচিত্র আঁকা যায়? কি সুন্দর নাট্য সমালোচনা। ঠাকুর আবার প্রশ্ন করলেন, এ কি তোমার থিয়েটার না তোমাদের থিয়েটার? উত্তর, আজ্ঞে আমাদের থিয়েটার। ঠাকুর, হ্যাঁ আমাদের থিয়েটার কথাটাই ভালো, আমার থিয়েটার হীনবুদ্ধি লোকে বলে। আজকের গ্রুপ থিয়েটার প্রথম অভিব্যক্তি। আবার দেখি শ্যামপুকুরের বাসায় শ্রীযুক্ত রামচরণকে নিয়ে এসেছেন ঠাকুরকে গান শোনাবেন বলে। রামচরণ গাইলেন গিরিশবাবুরই রচিত বুদ্ধচরিতের সেই অনবদ্য গানটি, জুড়াইতে চাই কোথায় জুড়াই, স্বামীজিরও প্রিয় গান। গিরিশবাবু, বিনোদিনী, রামচরণ থিয়েটারের সবাই তার প্রিয়, কারণ থিয়েটারেই লোকশিক্ষা হয়। আজ বাংলার সব থিয়েটারের সাজঘরে শ্রীরামকৃষ্ণদেবের ছবি টাঙানো রয়েছে। ফুল মালা ধূপ দিয়ে তাকে পুজো করে মঞ্চে প্রবেশ করার আগে নটনটীরা তার ছবিকে প্রণাম করে। এই অবধি শুনিয়ে দিলাম, আবার শোনাবো। Thank you.